সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হাটখালী হাটে। হাটখালী হাটে পেঁয়াজের বাজার জানাবো, সরাসরি পেঁয়াজ কত বেচা কেনা হয় দেখাবো। দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়, দেখি হাটের ভিতরে যাই কৃষকের কাছ থেকে সরাসরি দেখি।
কত?
কাকা কত করে কিনতেছেন?
তেইশ, সাড়ে তেইশ, চব্বিশ, সাড়ে চব্বিশ পর্যন্ত আমি কিনলাম। কি দাম?
ও তেইশ, সাড়ে তেইশ, চব্বিশ।
হ্যাঁ, কি দাম?
তো দেখি এই পেঁয়াজটা কত,
বেচা কত? সাড়ে বাইশ বেচবেন? দেখেন, দিলি বাঁধেন। হ্যাঁ, দিবেন না?
উপরে কত কিনছেন?
নে কয় কি আসতেছি নেবো।
তেইশশো, সাড়ে তেইশশো, চব্বিশশো টাকা মাথা কিনছে। এটা তেইশশো টাকা বলেছে। দেখি আরো দু একটা দেখাবো কত বেচা কেনা হয়। দেখি একটা পেঁয়াজ আছে যে দরদাম করতেছে কাকা, দেখি কত করে বলে।
বাদো তেইশশো, বাদো বিশটা বেশি নিন, বাদো দিবি তেইশশো বিশ, উপর সাড়ে তেইশশো।
কত বললেন কাকা? উপরে কত কিনেছেন? সাড়ে তেইশশো কিনেছেন না? আর এটা তেইশশো বিশ টাকা বলছেন। আর সর্বোচ্চ সাড়ে তেইশশো টাকা কিনছে কাকা, আর এটা তেইশশো বিশ টাকা বলছে। তেইশশো, তেইশশো বিশ, তেইশশো পঞ্চাশ, সর্বোচ্চ চব্বিশশো টাকা বেচা কেনা হয়েছে। দেখি আরো দু একটা দেখাবো। বললেন তিনশো পঞ্চাশ, মানে তেইশশো পঞ্চাশ। এটা তেইশশো পঞ্চাশ টাকা বেচা কেনা হলো। তেইশশো, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা মাথায় বেচা কেনা হলো। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।